দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। আপনারা অনেকে জানেন যে অনেকে অপেক্ষায় ছিলেন যে পশ্চিমবাংলার মুসলিম সংগঠনগুলো কি একত্রিত হতে পারবে, এই ওয়াকাফ বিল নিয়ে আন্দোলন করতে পারবে। আজকে কলকাতার ফাইন আর্টস একাডেমিতে পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়ে তারা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে এবং এই ওয়াকাফ বিল কোনো মতে মেনে নেবে না। পশ্চিমবাংলার বিভিন্ন ছোট বড় মুসলিম সংগঠন সহ All India Muslim Personal Law বোর্ডের বিভিন্ন সদস্য এবং ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাগণ উপস্থিত থেকে পশ্চিমবাংলার বিভিন্ন মুসলিম সংগঠনগুলো একত্রিত হয়েছে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়াকাফ বিলের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন করবে এবং ব্রিগেড ময়দান ভরিয়ে দেবে বলে আন্দোলনের আওয়াজ তুলেছে। চলুন আমরা শুনে আসি ফুরফুরা শরীফের পীরজাদা সহ পশ্চিমবাংলার বিভিন্ন ছোট বড় আলেম ওলামা এবং বিভিন্ন সংগঠনগুলো কি বলেছে।
সিদ্ধান্ত আপনারা নিলেন?
সিদ্ধান্ত বলতে গেলে একটা রোড ম্যাপ ঠিক করা, যে মানে অনৈতিক কালা কানুন যেটাকে বলে পাশ হয়েছে বিগত দিনের, মানে হিটলারকে আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে, যাতে আইন তৈরি হয়েছে আইনের সাহায্যেই সেটাকে যাতে দমন করা যায়, সাথে সাথে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রকে সামনে রেখে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোষ্ঠী, সম্প্রদায়, ভাষা নির্বিশেষে দেশবাসী আমরা সকলে মিলে আজ বিভিন্ন ধর্মের মানুষেরা এখানে ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, খ্রিস্টানরা ছিলেন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ছিলেন, সর্দাররা ছিলেন, সবাই ছিলেন। যে একটা আলোচনা হলো যে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ভারতবর্ষে বাস করি, যাতে আবার পূর্বের দিনে উড়িষ্যার স্টেভেন হত্যার যেন পুনরাবৃত না হয়, আবার যেন মধ্যপ্রদেশে যে দলিতদের ওপর বর্বরোচিত ঘটনা ঘটছে এগুলো যাতে বন্ধ হয়, যেন আবার নতুন করে আপনার কোনো যে সমস্ত জিনিসগুলো অ্যারাইজ হচ্ছে এগুলো যাতে না হয়। সাথে সাথে আমাদের এই অকাপ কালা কানুন যেটা সামনে, যেটা আমাদের উদ্ধত বর্তমান সমস্যা, এই সমস্যা সমাধানের যে রাস্তা খোঁজার জন্য সকলে মিলে বসে একটা রোড ম্যাপ ঠিক করা হলো। এখানে কোনো মানে কি বলো মাসলাকের বৈষম্য দূরে সরিয়ে রেখে, এখানে জাতপাতের বৈষম্য দূরে সরিয়ে রেখে আমরা খানকাই মানুষ যারা আছে, দরবারের মানুষ যারা আছে, তবলিগি মানুষ যারা আছে, দেওবন্দি মানুষ যারা আছে, বিভিন্ন দল মতের এক কথায় যারা যারা আছে, সব নিজেদের অভ্যন্তরীণ বিভেদকে ভুলে বর্তমান যে সমস্যার সম্মুখীন হয়েছে, বিগত দিনে যেসব অনাচারগুলো চলেছে আবার সেগুলো যেন না চলে তার জন্য সংঘবদ্ধ হওয়ার জন্য আজ এখানে বসা হলো। সংঘবদ্ধভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের সেকুলার ফোর্স যেটা তৈরি করার কথা একটা গাইডলাইন দিয়েছে, সেই ধরনের একটা সেকুলার ফোর্স, সাথে সাথে আপনার সবাই মিলে ইউনাইটেড ফোরামের মধ্যে দিয়ে আমরা আন্দোলনটাকে সংগঠিত করব। এইসব আলোচনাই হলো।
আপনার নামটা বলে দেবেন।
মোহাম্মদ মেহরাব সিদ্দিকী, ফুরফুরা দরবার শরীফ পীর সাহেব।
এখান থেকে যে আলোচনা হলো সেই আলোচনা থেকে কি বার্তা দেবেন আপনারা?
লড়াই করতে হবে। ওয়াকাফ নিয়ে যে কালা কানুন মোদী সরকার তৈরি করেছেন তার বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন হবে।
কথা বলো না।
এই আন্দোলনটা কোনো ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। এজন্যে All India Muslim Personal Law Board বলেছিলেন যে সব ধর্মের মানুষদের মধ্যে যারা ধর্মনিরপেক্ষ মানসিকতার, তাদের নিয়ে একটা গোল টেবিল বৈঠক করতে। ল বোর্ডের নির্দেশ মেনেই আজকের কলকাতায় বাংলার বিভিন্ন ইন্টেলেকচুয়াল যারা বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষদের নিয়েই আজকের এই সভা অনুষ্ঠিত হয়েছে। ল বোর্ড ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী 22শে এপ্রিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে একটি মহা সমাবেশের মধ্য দিয়ে আনুষ্ঠানিক আন্দোলন শুরু হবে এবং আমরা বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতেও বড় বড় ঐতিহাসিক সমাবেশ হবে এবং সেই সমাবেশ কলকাতাতেও হবে, যাতে কলকাতার সমাবেশটা ব্রিগেডে করা যায়। সেজন্যে আমরা প্রশাসনের সঙ্গেও যেমন কথা বলছি, ফুরফুরা শরীফের পীর সাহেবদের সঙ্গে কথা বলছি, জামাত ইসলামী হিন্দ, জমিয়তে ওলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস সহ ইমাম সাহেবদের সংগঠন, যত সংগঠন আছে সবার সঙ্গে কথা হয়েছে, প্রাথমিক কথা, সবাই সহমত পোষণ করেছেন। বিভিন্ন জেলায় বড় বড় সভা সমাবেশ হচ্ছে, কিন্তু আমরা এখান থেকে আবেদন রেখেছি সমস্ত সভা সমাবেশগুলো যেন শান্তিপূর্ণ আন্দোলন হয়। কেউ পুলিশের ব্যারিকেডকে ভাঙবেন না। পুলিশের ব্যারিকেড যদি আমাদের ভাঙতে হয় সেটা দিল্লিতে গিয়ে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যে ব্যারিকেড দেওয়া থাকবে আমরা সেই ব্যারিকেডটাই ভাঙবো। তবে সেটা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশ আসার পরে। সবাই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সভা করছেন, করুন, কিন্তু All India Muslim Personal Law Board আন্দোলনের জন্য যে নির্দেশিকা জারি করেছে সেটা মানলেই আন্দোলনটা সফল করা সম্ভব হবে। আমরা আশা করছি যে বাংলার এবং দেশের শান্তিপ্রিয় মুসলিম তারা শান্তি বজায় রেখেই আন্দোলন করবেন এবং যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো যারা পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরুদ্ধে যারা বলিষ্ঠ বক্তব্য রেখেছেন আমরা তাদেরকে সম্মান জানাবো এবং বিভিন্ন সভা সমিতিতে আমরা তাদের পাশে থাকব এবং তাদেরকেও আমরা আগামী দিনে এই রাস্তার আন্দোলনেও যাতে পাশে পেতে পারি সেজন্যও তাদেরকে আহ্বান জানাবো।
এই যে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, তার মধ্যে জঙ্গিপুরের একটি ঘটনা, সেখানে হিংসা ছড়িয়েছে পুলিশের পক্ষ থেকে।
হিংসাটা ছড়িয়েছে পরিকল্পিতভাবে, কোনো অশুভ শক্তি সেখানে হিংসা ছড়িয়েছে।
আমরা পুলিশ এবং রাজ্য সরকারকে বলবো তারা নিরপেক্ষ তদন্ত করুক। তাদের কাছে যে ক্যামেরা ফুটেজ আছে, শোনা যাচ্ছে যে মুখে কালো কাপড় বেঁধে এসে কেউ ইট মেরেছে, পুলিশকে উত্ত্যক্ত করেছে এবং অশান্তি ঘটিয়েছে। এটা নিরপেক্ষ তদন্ত হোক। যদি কোনো মুসলমানও আইন ভাঙে তাহলে সে শাস্তি পাবে, কিন্তু আমরা আইন ভাঙার পক্ষ নই। আমরা কাউকে আইন ভাঙতে বলবো না। আইন যাতে মুসলমানরা না ভাঙে সেজন্য আমরা অনুরোধ করব, আইন মেনে আন্দোলন করার জন্য অনুরোধ করব।
কিন্তু সেখানে যে লাঠিচার্জ হয়েছে সেটা নিয়ে কি বলবেন?
এটা এখানেও আলোচনা হয়েছে, মাইনরিটি কমিশন থেকেও বলেছেন যে পুলিশের মধ্যেও কিছু বিদ্বেষ মনোভাবাপন্ন ব্যক্তি আছেন, আরএসএসের প্রভাবিত সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি দায়িত্বশীল, তারা পুলিশের মধ্যে আছেন। সরকারকে বলবো এই ব্যক্তিগুলোকে যাতে কাজের বাইরে রাখা যায়, তাদেরকে যাতে সাসপেন্ড করা যায়, সেজন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আন্দোলন হবে না, আন্দোলন করতে দেব না, এটা কিন্তু মুসলমানরা বরদাস্ত করবে না। মুসলমানদের খুঁচিয়ে তাদেরকে তাদের শরীরের উপরে আঘাত হানা হবে, তাদের আদর্শের উপরে আঘাত হানা হবে, আর মুসলমানরা আন্দোলন করবে না, পুলিশ ভয় দেখাবে, এটা কিন্তু কোনোভাবে করতে দেওয়া হবে না।
আস্তে পিছনে আসতে।
আন্দোলন হবে, কিন্তু আবার বলবো আন্দোলন হবে শান্তিপূর্ণ আন্দোলন। পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় মিছিল হবে, মিছিলের উদ্যোক্তা ভাইদের আবারও বলবো তারা পুলিশকে জানিয়ে তারা আন্দোলন করুন এবং তারা সতর্ক থাকুন, রাস্তা অবরোধ করার দরকার নেই, সভা সমাবেশ করুন, সেখানে হিন্দু মুসলমান সবাইকে আহ্বান জানান।
রাজ্য সরকারের পক্ষে এখনো কোনো বার্তা এলো না। রাজ্য সরকার যে আপনাদেরকে ওয়াকফ বিলে সমর্থন করছে বা কি সেরকম কোনো বার্তা?
রাজ্য সরকার ইতিমধ্যে ওয়াকাফ সংশোধনী বিলের বিরোধিতা করে তারা কলকাতা বিধানসভায় নিন্দা প্রস্তাব জানিয়েছে এবং যেভাবে বিরোধিতা করেছে ওয়াকাফ বিলের পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে গভীর রাত পর্যন্ত, সেটাও ইতিবাচক তাদের ভূমিকা। আমি আশা করব যে তারা এখানে যে দাবি উঠেছে যে সরকারের পক্ষ থেকেও মহামান্য সুপ্রিম কোর্টে পার্টি হিসাবে এই আইনের বিরুদ্ধে তারা অংশ নিক। আমরা আশা করব যে এই আওয়াজ আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়ার মাধ্যমে এগুলো রাজ্য সরকারের কাছে পৌঁছাবে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে তারাও অংশ নেবেন। কেননা সাধারণ মানুষ বিচার চাইলে একরকমভাবে বিচার পাওয়া যায়, সরকার বা জনপ্রতিনিধিদের বিচার চাইলে সে বিচার পাওয়াটা মহামান্য আদালতের কাছ থেকে অনেকটা সহজলভ্য হয়। সেই জন্যে আমরা বিচার চাইতে পারি, কিন্তু আমরা চাইব যে ধর্মনিরপেক্ষ শক্তি, ইতিমধ্যে আরজেডি বলেছে, ইতিমধ্যে সমাজবাদী পার্টি বলেছে, কংগ্রেসের সাংসদরা বলেছেন যে তারা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে আপিল করবেন। আমি চাইব যে তৃণমূল কংগ্রেসও ঘোষণা করুক যে তারাও পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে আপিলে অংশ নেবেন এবং সুপ্রিম কোর্টে তারাও আপিলে অংশ নেবেন এবং এই বিষয়ে তারাও মামলা লড়বেন।
ঠিক, আপনার নামটা বলুন।
মোহাম্মদ কামরুজ্জামান, সদস্য, All India Muslim Personal Law Board.
এই যে বৈঠক হলো, এই বৈঠক থেকে কি বার্তা দিচ্ছেন আপনারা?
আজ মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ তৎসহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রে যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয়, যে সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই ওয়াকাফ বিলের যে সংশোধনী বিল যে আসা তার বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা। এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এ লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয়, ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয়, এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া, এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া। তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য, যে ঐতিহ্যে যেখানে ধর্ম, বর্ণ, মন্দির, মসজিদ, গির্জা যে যার সম্মান নিয়ে, যে যার অধিকার নিয়ে থাকছে, তাকে আগামী দিনে অটুট রাখতে গেলে এই ওয়াকাফ বিলকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করব। সেই বার্তা আজ এখান থেকে আমরা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সব ধর্মের মানুষের কাছে রাখছি। আসুন, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান, যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যে যার নিজের ধর্মে তাদের রীতিনীতি অনুযায়ী পালন করবে, তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে। আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রার উন্নতর জন্য যখন তাদের financial development, social development, education development খুঁজছে, তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে, পেট্রোল আছে খুঁজছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে মন্দির আছে খুঁজে বেড়াচ্ছে। দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার, কর্মসংস্থান নাই। তাই আমরা সকলকে আজকে সবার মূল উদ্দেশ্য একটাই, এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষে বাঁচানোর জন্য, ভারতবর্ষের বৈচিত্র্যকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিতভাবে মাঠে নামব, রাস্তায় নামব। সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তিক, সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তিক। সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয়, আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে। তাই সেই বার্তাই আজকে আমরা এখান থেকে সকলে দিচ্ছি।
আপনার নাম?
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
আসেন ভাইজান।
সামনের দিকে আসেন।
বিল বৈঠক হলো, এখান থেকে আপনাদের কি বার্তা থাকছে?
ইতিমধ্যে তো আমাদের অনেকে আলোচনা করেছেন, কামরুজ্জামান ভাই সহ, মেহরাব ভাই সহ, সাজাদ ভাই সহ অনেকে আলোচনা করেছেন। আমাদের একটাই আলোচনা, আগামী দিন আমরা কি সিস্টেমে আগালে এই বিষয়টা, বিলটাকে আমরা প্রত্যাহার করতে পারবো, সেই গাইডলাইনটাই আমরা আজকে আলোচনা করেছি। এবং All India Muslim Personal Law Board তাঁরা আমাদের সামনে থেকে যে সিস্টেম, যে পদ্ধতি আমাদের করে দেবেন, সেই পদ্ধতি নিয়ে আমরা গোটা ভারত জুড়ে আমরা আন্দোলন করব। All India Muslim Personal Law Board গোটা ভারত জুড়েই আছে। আমরা এই আন্দোলন শুধু বাংলা নয়, শুধু কলকাতা নয়, আমরা এই আন্দোলন গোটা ভারত জুড়েই আমরা সেই সিস্টেমে এক পদ্ধতিতে আমরা এগিয়ে যাব।
তাহলে আপনাদের ফুরফুরা শরীফের সমস্ত পীরজাদারা কি এই আন্দোলনকে সমর্থন করবে?
ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা সমস্ত পীরজাদারা বসে একটা বাইট দিয়েছি, বার্তা দিয়েছি। আমরা আমাদের আন্দোলনের কর্মসূচি তৈরি করেছি এবং আমাদের যে আন্দোলনের কর্মসূচি বাংলায় আপনারা জানেন ফুরফুরা শরীফ একটা বিরাট জায়গা দখল করে আছে মানুষের অন্তরে। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ইয়ং জেনারেশন যারা আছি, মুরব্বীদের অনুমতি নিয়ে, তাদের বার্তা নিয়ে আমরা ভাইয়েরা এক জায়গায় হয়ে আমরা আমাদের একটা আলোচনা তৈরি করেছি এবং সেই আলোচনা তৈরি করে আমরা সেই জনগণকে নিয়ে, জনবলকে নিয়ে All India Muslim Personal Law Board আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন, জাতি, ধর্ম, বর্ণ, শুধু মুসলিম না, সমস্ত সম্প্রদায়কে নিয়ে। কেন এটা আমাদের লড়াই হয়েছে সংবিধান বাঁচানোর লড়াই। আজকে যে আইন পাশ হয়েছে সংবিধান বিরোধী, তা সংবিধান বাঁচানো শুধু মুসলমানের কর্তব্য নয়, হিন্দুর কর্তব্য, দলিতের কর্তব্য, আদিবাসী কর্তব্য, পাঞ্জাবি, গুজরাটি, শিখ, মারাঠি, জৈন, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায় মানুষের কর্তব্য। তাই সমস্ত সম্প্রদায় মানুষকে আমরা আগে এক জায়গায় এসে দাঁড়িয়ে আমরা সুন্দর করে যাতে করে এই আইন প্রত্যাহার করতে বাধ্য হয় সেই রাস্তায় আমরা আগাবো।
এই প্রোগ্রামে আপনাদের মুরব্বীরা নিশ্চয়ই থাকবে।
অবশ্যই থাকবে, কেন এটা ইমানি দায়িত্ব আমাদের।
জি জি।
একদিকে আপনার দেশ, একদিকে আমার ইমান। আপনি দেখেন দেশের সংবিধানকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয় নম্বর যদি দেখেন, আমাদের পূর্বপুরুষরা, আমাদের মুরব্বীরা আল্লাহর রাস্তায় এই মাল ব্যয় করেছেন, ওয়াকফে লিল্লাহ করেছেন। তা আল্লাহকে খুশি করার জন্য যে মাল আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মালের ওপর কেউ হস্তক্ষেপ করবে, এই মালকে আমার হেফাজত করা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাই সেই ইমানি দায়িত্বের জায়গায় দাঁড়িয়ে এই বিলের কেউ বিরোধী করতে পারে না। কথা বুঝতে পেরেছেন? আজকে বিগত দিন যে বিল ছিল সেই বিলকে আমাদের ফিরিয়ে দিতে হবে, সেই আইনকে ফিরিয়ে দিতে হবে। আমি যেন আমার মৌলিক অধিকার, আমাকে যেটা সংবিধান দিয়েছে সেই মৌলিক অধিকার আমি যেন প্রাপ্য বুঝে নিতে পারি। সেই প্রাপ্য বুঝে আমরা যেন বিগত দিন যেভাবে অকাফের সম্পত্তি যেভাবে ব্যয় হয়েছে, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, আমাদের নেতৃত্বে, সে আমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী দিন যেন সেইভাবে আমরা পরিচালনা করতে পারি, সেই ক্ষমতা আমাদের হাতে বিগত দিন যেমন ছিল সেভাবে আমরা সেই ক্ষমতা আবার ফিরিয়ে পেতে চাই।
আপনার নামটা বলে দেন।
সানাউল্লাহ, ফুরফুরা দরবার শরীফ।
আপনারা সবাই জানেন যে কীভাবে আমাদের পার্লামেন্টের মাধ্যমে মুসলিম কমিউনিটির সম্পদ, তাদের নিজস্ব সম্পদ, সরকারের কোনো এতে কোনো যোগদান নেই, সেটা ছিনিয়ে নেওয়ার জন্য একটা আইন পাশ করা হয়েছে, রাষ্ট্রপতির সইয়ের পর তা লাগু হয়ে গেছে। তো এই যে অন্যায় হয়েছে, যে জুলুম হয়েছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে গণতান্ত্রিকভাবে, সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবং পরবর্তী আমরা গণতান্ত্রিক দেশ, সেই হিসাবে আমরা গণতন্ত্রের পথেই আমাদের প্রতিবাদ জানাবো। এর আগেও হয়েছিল শাহবানু মামলার সময়, এবং আমরা সরকারকে নত হতে বাধ্য করেছিলাম, এই মুসলিম পার্সোনাল ল বোর্ডই করেছিল। তাই আমি বলবো যে এবারও আমাদের দেখতে হবে কি করে এই আইনটিকে প্রত্যাহার করা যায় এবং সত্যিকার অর্থে ভারতের সমস্ত নাগরিকদের, তার দলিত হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার যে অধিকার তা রক্ষা করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম আহমদ হাসান ইমরান। আমার পরিচয় হচ্ছে আমি দীর্ঘদিন ধরে মুসলিম সমাজের সঙ্গে আছি, অর্থাৎ সমাজের একজন হিসেবে, এবং আমি কাজ করে যাচ্ছি।
দেখুন, আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা সর্বদলীয় বৈঠক করেছে, যেটা সর্বদলের মানুষ একত্রিত হয়ে আমরা অকাফ বিল যেটা আইনে পরিণত হয়েছে সেটা প্রত্যাহারের দাবিতে একটা পরিকল্পিতভাবে আন্দোলনমুখী হওয়ার জন্য মানুষকে একটা রুট ম্যাপ তৈরি হয়েছে, সেটা নিয়েই মূলত আলোচনা ছিল।
সিদ্ধান্ত শেষ পর্যন্ত কি হলো?
সিদ্ধান্ত সবাই তো আন্দোলনের পথে নামছে, এখন আন্দোলনটা কতটা বৃহত্তম হবে, আমি একটা কথা বারবার বলেছি, আমাকে সাম্প্রদায়িক বলতে পারে অনেকে, আমার কাছে একটা ছোট্ট কথা মনে পড়ে যায়, যখন পশ্চিমবাংলায় আমি ফার্স্ট বলবো ভারতবর্ষের লোকসভায় যে বিলটা পাশ হয়েছে, একটা মুসলিম এমপি, সংখ্যালঘু মুসলিম এমপি কিন্তু ছিল না যারা পাশ করেছে। যারা তিন তালাক বিলের দরদ দেখায় যে সরকার কেন্দ্রে, সেই সরকারের গোটা ভারতবর্ষের কোনো বিধানসভায়, কোনো লোকসভায়, কোথাও কোনো রাজ্যসভায় একটা মুসলিম সংখ্যালঘু মহিলা কিন্তু কেউ এমপি এমএলএ নেই। তাহলে সে মুসলিম মেয়েদের দরদ কী করে বুঝবে? আমার বক্তব্য, আজকে লোকসভায় যখন কোনো মুসলিম লিডার নেই, তাহলে সেই লোকসভায় আজকে যে বিল পাস হয়েছে এটা সম্পূর্ণ সংখ্যালঘু মুসলিমদের সঙ্গে একটা ধোঁকা হয়েছে। তা আমি মনে করি কৃষি বিল আইন হয়েছিল, প্রত্যাহার হয়েছে। আজকের দিনে ওয়াকফ সম্পত্তির জন্যে যে আইন তৈরি হয়েছে, ভারতবর্ষের সংখ্যালঘুদের রেখে যাওয়া প্রপার্টি হস্তক্ষেপ করে দখল করে মুসলিমদের কবরস্থান, মসজিদ, মাদ্রাসা কেড়ে নেওয়ার পরিকল্পনা তৈরি হয়েছে। যদি কোনো নেতা বলতে পারে বিধানসভা থেকে সংখ্যালঘু মুসলিম এমএলএদেরকে টেনে ফেলে দিতে হয়, আমি আপনাদের বলছি কাল থেকে কাফনের কাপড় কপালে বাঁধুন। আমরাও ধর্ম নিরপেক্ষা মানি, যারা মানবিক দিক থেকে যে সমস্ত অন্য সম্প্রদায়ের মানুষ আমাদের সঙ্গে আছে মোস্ট welcome. দেন যারা আমাদের সঙ্গে শত্রুতা করে আমরাও কাফনের কাপড় বেঁধে কাল থেকে শত্রুতা করে নামবো। আর সম্প্রীতির বার্তা যে রাজ্যে আমরা আছি আমরা অবশ্যই দেখাই, রাজ্য সরকারের মনোভাব আমরা দেখেছি ভালো, কিন্তু আমি বলি রাজ্য সরকারকেও দায়িত্ব নেওয়া উচিত যে আগামী দিন যেন এই রাজ্যের মমতা ব্যানার্জি, আমি আবারও বলছি, সেই সরকার যেন এই অকাফ বিলের বিরুদ্ধে কেস করে। যদি গভর্নমেন্ট কেস না করে, ওনার এমপিরা ছিল বাইরে ওয়াকআউট করছিল, আমরাও ওয়াকআউট করব, কি আছে, ইলেকশন তো, ওয়াকআউট আমরাও করতে পারি। উনি যে গরু দুধ দেয় সে গরুর লাথি খেতে হয় তো, তা আমরাও একটু ওয়াকআউট করতে পারি, তো প্রবলেম নেই, ঠিক আছে। আর কিছু?
হ্যাঁ।